আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হলো গায়ে হলুদ। আর ভাবতেছেন কার গায়ে হলুদ? তো আমার মামার বিয়ে, এই কারণে আজকে গায়ে হলুদ। দেখতে পাচ্ছেন এখানে সবকিছু মানে ছাদের উপরে ব্যবস্থা করা হয়েছে। আর আমরা কিন্তু গ্রামের বাড়িতে একবারে চলে আসছি। আর কিন্তু আসার পরে পরে বিয়েও ঠিক হয়ে গেছে। আর আমরা এখন কিন্তু বিয়ের বাড়িতে আছি আর কি। বিয়ের বাড়িতে বিয়ে শেষ হয়ে গেলেই পরে আর কি আমাদের বাড়িতে চলে যাব। তো বিয়ার মানে আর কি ভিডিও, সকল ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন, কোথায় কি করি না করি সকল ভিডিও আপনারা দেখতে পাবেন। আর সাইদ বাবু কিন্তু আছে, এই দেখতে পাচ্ছেন মামার হলো আব্বু আম্মু, এটা হলো আম্মু, এটা হলো আব্বু। তো যে পাশে বসে আছে ডান পাশে, এটা হলো ছোটো বোন, এটা হলো ছোটো মামার বিয়ে। তো ছোটো মামার বিয়েতে আর কি আমরা আসছি। তো বিয়ের যত আর কি মানে যে যা করি আর কি মানে সকল ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো সবাই লাস্ট পর্যন্ত দেখবেন যে কোথায় কোথায় যাই। আর বৃষ্টির কারণে ঠিকভাবে মানে কোনো কিছু করতে পারিনি, ভিডিও করতে পারিনি আপনাদেরকে। আর এখন কিন্তু মানে নিয়ম মতো আপনাদের ভিডিও দিতে পারবো কিন্তু, এবং যেহেতু আমরা গ্রামের বাড়িতে আসছি আর গ্রামের আবহাওয়া তো জানেনই, যার কারণে যেহেতু আমি বিয়ের বাড়িতে আছি আর বিয়াতে কি কি হয় সব কিন্তু আপনারা দেখতে পারবেন, অনেক মজা পাবেন আপনারা। তো ওই যে আব্বু আম্মু আর কি মিষ্টি খাওয়াইতেছে, গায়ে হলুদ খাওয়াইতেছে। তো আপনারা পুরো ভিডিও দেখেন, আপনাদের তো বলার কিছু নাই, বলার তো আর এখানে পারবো না, কারণ যে পরিমাণ বৃষ্টি হয়েছে বৃষ্টির কারণে ঠিকভাবে কোনো কিছু কেউ করতে পারে নাই। তো অনেকজনের ওখানে অনেক কাজই করছে, আমরা তো ঠিকভাবে কাজই করিনি, তোমরা তো ওদেরভাবে কষ্ট হয়নি, যারা কাজ করছে অনেক পরিশ্রম করছে। তো সবাই দোয়া করবেন এই মামার জন্য, যেন ভালোভাবে সংসার করে খেতে পারে। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে থাকতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি এক হইতেছে আর কি, আর আব্বুরে, তো আব্বু আর আম্মু। তো আপনারা পুরো ভিডিও দেখেন, আপনাদের আসলে বলে তো বোঝাতে পারবো না বিয়ের বাড়িতে কি কি হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সাইডে নানা ওই যে খাইতেছে। তো এখানে মানে সবাই খাওয়া দাওয়া করতে, বিয়ের বাড়িতে সবসময় খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই। তো সবাই পুরো ভিডিও দেখে থাকেন। আর ছাদে হলে কিন্তু প্যান্ডেল সাজানো হয়েছে। আর এত পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে অনেক অনেকজনেরই কষ্ট হয়েছে। আর দেশ বাড়ি তো জানেনই, মানে একটু বৃষ্টি হয়ে গেলে একদম কাদো কাদো সব হয়ে যায়, কেউ কিছু ঠিকভাবে করতে পারে না। সেহেতু আমরা বিয়ের বাড়িতে আছি, তো উপরে প্যান্ডেল সাজানো হয়েছে। তো সবাই দেখে থাকেন, আপনাকে বলে যে বোঝাতে পারবো না, কিন্তু বিয়ের সকল আপনারা দেখতে পাবেন, বোয়ানা থেকে শুরু করে সকল ভিডিও দেখতে পাবেন। যেহেতু আজকে গায়ে হলুদ, তো আপনাদেরকে ভিডিও প্রতিনিয়ত দিব, যেহেতু বিয়ের বাড়িতে যতদিন আছে ততদিন আপনাদেরকে ভিডিও দিব। এই দেখতে পাচ্ছেন সাইড বাবু চলে আসছে। তো আপনারা পুরো ভিডিও দেখে দেখেন বিয়াতে কি কি হয় আর কি। তো সবাই দোয়া করবেন। আর বিয়ের বাড়িতে আপনারা জানেনই কেমন যে সবাই যা যার মতো ছবি তোলে, মানে ছবি যে তুলবেই তো বলে কিছু নাই, মানে যাই পাবে তাই ছবি তুলবে, কারণ বিয়ের বাড়ি তো সবাই সাজে, কারণ বড় ছবি তুলবে হয়তো বউয়ের ছবি তুলবে এরকম। তো বললামই তো বউ থেকে আনা শুরু করে সকল ভিডিও কিন্তু আপনি দেখতে পাবেন। যেহেতু আমরা বিয়ের বাড়িতে আছি, তো আপনারা দেখতে পাবেন, আপনাদের জানাবো কোথায় কোথায় যাই। দেখতে পাচ্ছেন ছাদের উপরে কিন্তু আমরা আছি আর কি। তো এখন একে একে হলুদ দিবে সবাই, তো সবাই দেখে থাকেন।
আর এত পরিমাণ মানে বক্স বাজাইতেছে, এই কারণে বলা অসম্ভব হইতেছে। তো দেখতে সাইড বাবু কিন্তু চলে আসছে, মানে বক্সের কারণে ঠিকভাবে ওই সময় বলা যায়নি। তো আসলে কি কি হয় আপনারা দেখেন, আপনারা দেখলেই আসলে বুঝতে পারবেন, বললামই তো।
আরে তেলা পোকা উড়ছে লাও।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর।